বাবা তোমার বোন আবার কি শুনেছে না ভগবান বলছে হ্যাঁ কি হলো আমার আস্তে আস্তে বলছে এটা কিন্তু শুদ্ধাচারে হলো না, আমি
এই আমি শুনেই হ্যাঁ বলেছি।
গুড়টা এমনি দিয়ে দাও, গুড়টা
এই রে গুড়টা ওই এই নেহা ফ্রিজের ওপর তাকিয়ে আছে একটা বড়
ফ্রিজের ভেতরে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে কিন্তু বিয়ের ব্লগ। হ্যাঁ ঠিকই বলছ ধরেছ তোমরা, আমার মামাতো ভাইয়ের আজকেই বিয়ে। দেখো এটা খুব ভোরবেলায়, তা খুব ভোরবেলাতে সাড়ে চারটের সময় আমরা গিয়েছিলাম জল সইতে। তা সেইটার ভিডিও তোমরা দেখতে পাওনি, কিন্তু ফটো আমরা একটা ওখানকার ক্লিপ তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমার কাছেও এটা স্মৃতি হিসেবে থেকে যাবে আর তোমাদের সঙ্গেও শেয়ার করা হলো। তা এটা তারপরেই জল সয়ে এসে তারপরে তখন সাড়ে পাঁচটা এরকম বাজে আমাদের শুকচিড়ে খাওয়া হচ্ছে।
ও নিচে
বরকে দেখাচ্ছে না নিজেকে দেখছে? দেখাচ্ছে।
বরকে দেখানো হয়ে গেছে।
না সাতবার হয়েছে,
আরো দুবার।
বর যা পোষগুলোর মতন বসে আছে।
ক্যামেরাম্যানটা আসেনি।
তুমি গায়ে হলুদটা আবার ছেড়ে দিও নি, তারপরে দেখবে রিসাও দেখে নিল।
কেন? তার আগে ওর পরে তো হবে গায়ে হলুদ।
হ্যাঁ তখন তো কাজ থাকবে না, বসে তো ভিডিও দেখছে।
রিসা ব্লগ করছে।
হ্যাঁ ও করছে, কালকে দেখলাম।
টাটা।
বেশ অনেকক্ষণ পর আবার ভিডিওটা অন করলাম। সেই ভোরবেলাতে তোমাদের সঙ্গে যা একটু ভিডিও শেয়ার করেছি। আসলে বিয়েবাড়ির ব্যাপার বুঝতেই পারছো, সাজতে গুজতে গল্প করতেই সময় শেষ। তা এখন চান টান করা হয়ে গেছে, দিয়ে ঠাকুর ঘরে এসেছি ঠাকুর প্রণাম করতে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে গায়ে হলুদ। তা এখনও তো রূপুরা আসেনি, ওরা বিকালে আসবে, ও আর ওর বাবা। আর এই যে আমি রেডি হয়েছি। আর এই যে আমার বোন সুন্দর করে রেডি হয়ে গেছে। আমার গলার অবস্থা খুব খারাপ, ভীষণ বসে গেছে। তা চলো গায়ে হলুদ হয়ে গেল, এরপর মনে হয় হলুদ নিয়ে বেরোবো। আর সকাল থেকে তো ভিডিও অন করাই হয়নি, এত ব্যস্ত। তা এতক্ষণে অন করলাম। তা তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। শরীরটা বড্ড খারাপ, কথা বলতে গিয়ে খুব হাঁপিয়ে যাচ্ছি, কারণ নাকটা পুরো বন্ধ আর গলাটাও বসে গেছে। তা চলো শুরু করি, দুটো আগে ফটো তুলে নিই, তারপরে বেরোবো।
হ্যাঁ।
জন্মে থেকে এই দিনটার অপেক্ষায় ছিল। এই দিনটারই অপেক্ষায় ছিল। জন্মেই মায়ের আগে বউ বলে দিচ্ছি।
দাদা একটু সরাবেন ভিডিওটা আপনার।
এই বাবা।
দেখো গায়ে হলুদ তো হয়েই গেল, এরপর আমরা তত্ত্বগুলো সাজিয়ে গায়ে হলুদ নিয়ে যাচ্ছি কনের বাড়িতে। তা চলো সেখানকার ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এই যে তত্ত্বগুলো সমস্ত সাজানো হয়ে গেছে, এইগুলো নিয়েই আমরা যাব কনের বাড়ি। আসলে খুব কাছাকাছি আমার মামার বাড়ি, আর যেখানে আমার ভাইয়ের বিয়ে হচ্ছে সেই কনের বাড়ি খুবই কাছাকাছি, তাই গাড়ি করেই যাব। খুব কম সময়ের রাস্তা, পাঁচ মিনিটও লাগবে না। আর এই যে এই একটা মিষ্টি করেছে, দেখো কত সুন্দর পুরো মেনু এক মানে ভাতের থালা, সমস্তটা মিষ্টির আইটেম, কিন্তু খুব সুন্দর পাঁচ রকম পদ দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর যেমন নর্মাল হয় একটা ফলের মিষ্টি, একটা বড় কনের মিষ্টি, এই যা। তা চলো এইগুলো নিয়ে বেরোই। আর এই যে চলেও এসেছি, এটা এইখানটা এই জায়গাটা আর কি তোমাদের সঙ্গে আমি আগেও শেয়ার করেছিলাম, জানি না তোমরা বুঝতে পারছো নাকি। এটা হচ্ছে বর্ধমানে কঙ্কালী কালীবাড়ি। তা কঙ্কালী কালীবাড়ির সামনেই হচ্ছে বিয়েবাড়িটা। তা চলো সেখানে ঢুকবো। এখানে আসলে কালী পুজোর সময় এসেছিলাম এবং সেটা শেয়ার করেছিলাম। আর এই যে সব বোনেরা, ভাইয়ের বউয়েরা মিলে একসঙ্গে সবাই মিলে এসেছি। তা এসে দেখছি যে কনে গেছে ফটোশ্যুট করতে। যাই হোক, এখন আর তোমাদের সঙ্গে আলাপ করানো হলো না। রাত্রিবেলায় আবার যখন আমরা বরযাত্রী আসবো তখন তো তোমরা দেখতেই পাবে। তা এই এখন সবাই যে বোনেরা, ভাইয়ের বউয়েরা সবাই মিলে একসঙ্গে এসেছি, খুব মজা করছি। আর এখানেই জলখাবার খেয়ে তারপর বাড়ি চলে যাব। তা আজ তোমাদের আমি কঙ্কালী ঠাকুরটা দর্শন করাতে পারলাম না, কিন্তু বিয়েবাড়ির ওপর থেকে ঠাকুর মন্দিরটা দেখালাম। আর দেখো চারপাশটা কত সুন্দর লাগছে। আর কিছুদিন আগে এখানে না বিশাল বড় একটা মেলা হয়েছিল, কাঞ্চন উৎসব, যেখানে মানে ভালো ভালো সেলিব্রিটিরা সব আসে। তা খুব সুন্দর চারিদিকটা লাগছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা চলো, ওরা তো আমাদের জলখাবার না খাইয়ে ছাড়লো না, তা জলখাবারটা খেয়েই আমরা এবার বাড়ি চলে যাব। তারপরে ওখানে গিয়েও আরও কিছু কাজ আছে, সেগুলো সব বিয়ের কাজ করে আবার তো রাতে সাজাগোজা করে আবার আসা এখানে। তা তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে দেখতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে দেখতে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কাকিমা বলবে আমার ছেলের বিয়েতে তোমাদের আমি ডেকে নেবো, আমি আরাম করে
পায়েস ক্ষীর
যা খুশি বানিয়ে আমার ছেলেকে দিয়ে বিয়েটা করতে পাঠিয়ে দিও, ব্যাস। যা হোক করে সকালবেলা উঠে বউটা এনে দিও।
পরের দিন সকালে উঠে যেন আমি নথি পরে বউটিকে দেখতে পাই।
আমরা এখন ছাদে এসেছি ফটোশুট করতে।
আচ্ছা
সেকেন্ড শট।
পুরো স্টোরি তুমি, আমি অ্যাকশন করবো তখন তোমরা সবাই মিলে ওখানে গল্প করছো, ওনা প্ল্যানটা বানাচ্ছ, এটা করবো, ঠিক আছে? ওখান থেকে আসবে তখন কিন্তু শুরু হয়ে যাচ্ছে, কিন্তু ওখান থেকে গল্প করছো, প্ল্যানটা করছো কানে কানে।
টেক নাম্বার টু, প্রথম টেকে। আর এই এই জামাইটাকে নিচ্ছে না দেখ,
দাঁড়িয়ে আছে নাকি?
পাটাই বা যাবে খুলে।
হ্যাঁ
কেন মাঝখানে গিয়ে তুলে নিয়ে এলাম ডিবিসি।
একটু একটু বেশি করে ঢালুন, একটু বেশি বেশি।
মাছ আছে নাকি জানি না, এই একটা মাছ পড়লো, যা
বেশি করে সামনের দিকে, সামনের দিকে ঢালুন, সামনের দিকে। হ্যাঁ
ঢালো একটু।
দাঁড়ান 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 দাঁড়ান, একটু হাফ টাইম দিন। এবার ঢালুন দেখি, বেশ বেশি করে বেটে একবার বেশি ঢালুন, একবার বেশি ঢালুন। সামনে তাকাও। আহ গুড। সামনে সামনে দিকে, সামনে দিকে। হ্যাঁ
এ তোরা আয়।
একটু ওপর থেকে বালতিটা যাতে না আসে,
ওপর থেকে বালতিগুলো যেন না আসে।
ও জিত করছে। Good, thank you.
তা সকাল থেকে পেরিয়ে দুপুর হয়ে গেল, মাঝে অনেক কিছুই কাজ হয়েছে, অনেক এওস্তির কাজ হয়েছে, তারপর তো ফটোশ্যুট আছেই আমাদের। তা সব কিছু তো ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিছু কিছু ওরই মধ্যে শেয়ার করেছি। আর বুঝতেই পারছো যে বিয়েবাড়িতে যেটা হয় খুবই মজা হয়, আনন্দ করতেই দিনটা শেষ হয়ে যায়। আসলে ভিডিও করার কথা তখন মনেই থাকে না। তা আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করে দেবো। এক পর্ব মিটলো, বিকালবেলা থেকে আর একটা নতুন পর্ব শুরু, যেখানে আমাদের সাজগোজ আছে, সেজে গুজে বরযাত্রী যেতে হবে, তারপর তো বিয়েটা বাকিই পড়ে আছে। তা এই ঠান্ডার মধ্যে ওকে যথেষ্ট পরিমাণে জল দিয়ে চান করানো হচ্ছে, আর ও বেচারা কিছু বলতেও পারছে না ফটোর চক্করে পড়ে। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। কাল আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
এইটা ভালো এসছে।
আচ্ছা এবার দুজন না দুদিক থেকে
বালতি বেশি করে জল ঢালতে হবে না, ভালো লাগবে না।
ওর অবস্থা শেষ।
বেশি করে জল দিতে হবে না, ভালো লাগবে না।
হাত দূর থেকে দূর থেকে তুমি তুমি এদিকে এসো, এদিকে এসো, দূর থেকে দূর থেকে হাত ইয়েটা দাও। শিবের মাথায় জল ঢালছো, ওর মাথায় একদম।
বাবা।
আমরা রং আমরা ভুল। এ কেউ ফুঁদে রে, ফুঁদে ফুঁদে।